ভাগ্যের পরিহাস। লাকি ভয় পেয়ে বলতে লাগল, আরে করছেনটা কি? আমার কথাটা একবার শুনুন প্লিজ, পুলিশকে ফোন করবেন না, আমি কোনো অপরাধী নই। হাত জোড় করে ম্যানেজারকে বলল লাকি, হয়তো ভুল আঙুল দিয়েছি, আমাকে শেষবারের মতো অন্য একটা আঙুল ট্রাই করতে দিন। নিউ সিটি ব্যাংকের রিলেশনশিপ ম্যানেজার তাকে বলল, তোমার কি মনে হয় খেয়ে দেয়ে আমার আর কোনো কাজ নেই? এটাই লাস্ট চান্স, এই আঙুলটা শেষবারের মতো ট্রাই করে দেখব, না হলে সোজা পুলিশকে ফোন করব। ম্যানেজারের এক হাতে মোবাইল আর এক হাতে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার মেশিন। স্ক্রিনে পুলিশের নাম্বারটা টাইপ করেই রেখেছিল। এবারে লাকি তার ডান হাতের আর একটা আঙুল ভালো করে পরিষ্কার করে নিল আর ঈশ্বরের নাম নিয়ে সেই মেশিনে আঙুলটা টাচ করল। সঙ্গে সঙ্গেই তা থেকে একটা আওয়াজ এলো এবং সবুজ আলোটা ব্লিঙ্ক করে উঠল। তখন ম্যানেজারের মোবাইলেও টিং করে একটা মেসেজ ঢুকল, ভেরিফিকেশন সাকসেসফুল, নাম Lubdhak Singha Roy, account number 0112314598। মোবাইলে ভেসে আসা এই মেসেজটা দেখে ম্যানেজারের চক্ষু চড়ক গাছ। এদিকে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার মেশিন থেকেও সবুজ আলো ব্লিঙ্ক করতে দেখে লাকির চোখেও যেন কেমন খুশির আলো ঝলকানি দেখা গেল। সেই আলো দেখা মাত্রই আনন্দে লাফিয়ে উঠল লাকি আর বলে উঠল, দেখেছেন, বলেছিলাম না? ম্যানেজার অবাক হয়ে বলল, আপনি লুব্ধক সিংহ রায়? স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার, আমি এই ব্রাঞ্চে নতুন। আপনার কথা শুনেছি, কিন্তু জানতাম না আপনিই সেই। আপনাকে এখানে অনেকেই রহস্যময় রায় বলে চেনে, অথচ কেউ আপনাকে দেখেনি। এই বলে হাত জোড় করে লাকির কাছে ক্ষমা চেয়ে নিল relationship manager Shashidhar Chowdhury. Lucky সোফায় বসে বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার আপনি দয়া করে বলুন আমার অ্যাকাউন্টে কত টাকা আছে। ম্যানেজার বলল, স্যার এক্ষুনি বলে দিচ্ছি। ফোনে চেক করে তিনি বললেন, স্যার এই মুহূর্তে আপনার অ্যাকাউন্টে রয়েছে 50,80,70,650 টাকা। এই শুনে লাকির তখন নিজেকে হঠাৎ করে স্পেশাল মনে হতে লাগল। শশীধর আরও বলে উঠল, ও হ্যাঁ স্যার, টাকা ছাড়াও আপনার অ্যাকাউন্টে আরও অনেক সম্পত্তি লিঙ্ক করা রয়েছে। আপনার নামে একটা মার্সিডিজ মেব্যাক গাড়ি রয়েছে, তাছাড়া 2 কেজি সোনার 100টা বার, 5 কেজি সোনার 20টা বার, 20টা হিরে আর 5টা রোলেক্স ঘড়ি। এত টাকা! এই বিপুল পরিমাণ সম্পত্তি দেখার পরে শশীধর এক প্রকার থতমত খেয়ে গেল। লাকি তখন তাকে বলে, ঠিক আছে, আমাকে এই ব্যাংকের একটা প্লাটিনাম কার্ড দিন। হ্যাঁ স্যার, এখনই আমি আপনার জন্য একটা নতুন কার্ডের ব্যবস্থা করে দিচ্ছি।
এই বলে শশীধর ভিআইপি লাউঞ্জ থেকে বেরিয়ে যায়। লাকি তখন তার ফোন নিয়ে খুটখুট করছিল, আর ঠিক সেই সময়ই ম্যানেজার প্ল্যাটিনাম কার্ড নিয়ে এসে তার সামনে হাজির হয়। সেই কার্ডটা উনি লাকিকে দিলেন। লাকির কার্ডে তার নামটা জ্বলজ্বল করছিল। শশীধর লাকির হাতে কার্ডটা বাড়িয়ে দিয়ে বলে, এই নিন স্যার আপনার কার্ড, ইমেলে পাসওয়ার্ড চলে যাবে। লাকি কার্ডটা হাতে নেওয়ার পর ব্যাংক থেকে বেরিয়ে যাওয়ার কথা ভাবে। এদিকে শশীধর ভাবে সেই লাকিকে ব্যাংকের বাইরে পর্যন্ত ছেড়ে দিয়ে আসবে। এদিকে ব্যাংকের আর এক ম্যানেজার ইপসিতা বসেছিলেন নিজের কেবিনে। ভিতরে যে কি হচ্ছে তা সে বুঝতে পারছিল না। লাকি তখনও বের হয়নি বলে ইপসিতার চিন্তা আরও বেড়ে যায়। তার টেনশন হতে থাকে, ব্যাংকে যদি অঘটন কিছু ঘটে যায় তাহলে সেই সবার প্রথমে চাকরি হারাবে। এই চিন্তা থেকেই ভিআইপি লাউঞ্জে ঢুকতে গিয়ে ইপসিতার নজরে এলো ছেলেটা ঘর থেকে বেরোচ্ছে। চিৎকার করে লাকির দিকে এগিয়ে গেল ইপসিতা। এই দাঁড়াও, দাঁড়াও বলছি, এভাবে যেতে পারবে না। আমাদের ভিআইপি লাউঞ্জে ঢোকার সাহস কি করে হলো তোমার? মুচকি হেসে লাকি বলল, আমি আপনাকে আগেও বলেছি আর এখনও বলছি, আমি এখানে আমার টাকা নিতে এসেছি। ঠিক তখনই ইপসিতার নজরে এলো ছেলেটার হাতে থাকা ব্যাংকের প্ল্যাটিনাম কার্ড। সঙ্গে সঙ্গে সে লাকিকে চড়া গলায় বলে উঠল, কোথায় পেলে তুমি প্ল্যাটিনাম কার্ড? চুরি করেছো নাকি? লাকি কি উত্তর দেবে তা শোনার আগেই সে বলে উঠল, সিকিউরিটি, সিকিউরিটি, এই ছেলেটা এখান থেকে কার্ড চুরি করে পালাচ্ছিল, শিগগিরই একে ধরো। ইপসিতার এই কথা শুনে লাকি তাড়াতাড়ি ব্যাংক থেকে বেরোনোর চেষ্টা করছে। ঠিক তখনই একজন সিকিউরিটি এসে তাকে চেপে ধরে তার তল্লাশি শুরু করে দেয়। কার্ডটা হাতে পেয়ে ইপসিতার চোখ কপালে। তার নজরে এলো ওই কার্ডে লেখা ছেলেটার নাম। ইপসিতা বলে ওঠে, শশীধর স্যারকে ভয় দেখিয়ে তুমি এই কার্ডটা বাগিয়ে নিয়েছো না? এই দেখো তো, এর পকেটে আর কিছু আছে কিনা। সিকিউরিটি গার্ড ফের তার পকেট সার্চ করে। সিকিউরিটি বলল, ম্যাডাম, এর পকেটে আর কিছু নেই, তার উপর আবার একটা পকেট ছেঁড়া। এই বলে সে হাসতে লাগল। সে আরও বলল, ম্যাডাম, এটাও হতে পারে যে এই পকেটেও ছুরি নিয়ে এসেছিল, বের করার সময় পকেটটাই ছিঁড়ে গিয়েছে। কি বলছেন কি আপনারা? আপনাদের কি মাথা খারাপ হয়ে গিয়েছে? ছেড়ে দিন বলছি আমাকে, ছেড়ে দিন। লাকি এই কথা বলতেই একজন নিরাপত্তারক্ষী তার দুই হাত ধরে মুচড়ে দেয়। ও মাই গড! হঠাৎই ইপসিতার চক্ষু ছানা বড়া হয়ে গেল। সে ভাবল ওই ছুরি দিয়ে লাকি হয়তো ইতিমধ্যেই শশীধরকে মেরে এসেছে। ইপসিতা সঙ্গে সঙ্গে তার ফোন বের করে পুলিশকে ডায়াল করে বলে, হ্যালো, পুলিশ স্টেশন, আমি নিউ সিটি ব্যাংক থেকে বলছি। একজন পাগল চোর আমাদের ব্যাংকে ঢুকে রিলেশনশিপ ম্যানেজারকে খুন করেছে। প্লিজ তাড়াতাড়ি আসুন এখানে। এই বলে ইপসিতা ফোন কেটে দেয়। এদিকে দুজন সিকিউরিটি গার্ড লাকিকে হাঁটু গেড়ে বসিয়ে তার মাথায় বন্দুক ঠেকিয়ে ধরে। ব্যাংকের মধ্যে হুট করেই এরকম গোলমালের পরিস্থিতি সৃষ্টি হওয়ায় সকলে একটু অবাক হয়ে যান। ভিতরে বসে থাকা রিলেশনশিপ ম্যানেজার শশীধর চৌধুরী তখন এই হইচই শুনে বাইরে বেরিয়ে আসে। অত্যন্ত জোর গলায় জিজ্ঞেস করল শশীধর চৌধুরী, আরে হচ্ছেটা কি? তার কণ্ঠস্বর শোনা মাত্রই সবাই হতবাক হয়ে তাকিয়ে থাকে। সেই সময় ইপসিতাও তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। সে নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছিল না, রিলেশনশিপ ম্যানেজার বেঁচে আছে। এদিকে খুশি আর এক রাশ বিস্ময় নিয়ে শশীধরের দিকে তাকিয়ে ইপসিতা বলল, স্যার আপনি বেঁচে আছেন? সে বলে ওঠে, কেন আমি এত তাড়াতাড়ি মরতে যাব কেন? আর এখানে এত হট্টগোল কেন? এই কথা বলা মাত্রই সে লাকির দিকে এগিয়ে যায় এবং দেখে তার মাথায় বন্দুক ঠেকিয়ে রেখেছে দুজন সিকিউরিটি গার্ড। এই দৃশ্য দেখা মাত্রই আরও চটে গেল শশীধর। রেগে গিয়ে বলল, আরে এটা কোন বুরবুক করেছে? কার এত বড় সাহস হলো? এই বলেই গার্ডদের দূরে ঠেলে দিল। শশীধর বলে ওঠে, স্যার আমি সত্যিই দুঃখিত, এদের এই মূর্খামির জন্য আপনার কাছে ক্ষমা চাইছি। লাকি তখন ম্যানেজারের হাত ধরে উঠে দাঁড়ালো এবং ইপসিতার দিকে খুবই কড়াভাবে তাকালো। রাগে গজগজ করতে থাকা লাকি বলে ওঠে, আপনি জিজ্ঞেস করেছিলেন না কে ঘটিয়েছে এই কাণ্ড? এই মহিলা করেছেন, সব কিছুর জন্য ইনি দায়ী। উনি তো পুলিশকেও ফোন করে ডেকেছেন। ওনার মনে হয়েছে আমি অপরাধী, ছুরি মেরে আপনাকে খুন করেছি। এই কার্ডটা নাকি আপনার কাছ থেকে চুরি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছি। শশীধর চিৎকার করে উঠল, ইপসিতা! লাকি বা শশীধর কারো দিকে মাথা তুলে কথা বলার ক্ষমতা ছিল না ইপসিতার। ইপসিতা বলল, স্যার আমি এই ছেলেটার পোশাক দেখে ভেবেছিলাম ও হয়তো জোর করে ভিতরে ঢুকেছে। তারপর মনে হলো আপনাকে আক্রমণ করেছে এবং ছুরি দেখিয়ে কার্ডটা ছিনিয়ে এনেছে। টেনশনে তার চোখ ছলছল করে উঠল। ম্যানেজার এই কথা শোনা মাত্রই ইপসিতাকে চেপে ধরল, ধমকও দিল, পরিষ্কার বলল, ইপসিতা, তোমার মতো একটা সিনিয়র এবং সেন্সিটিভ মেয়ে এত বড় একটা ভুল করে বসল। জানো তুমি কার সঙ্গে এই কাণ্ড ঘটিয়েছ? এই ব্যাংকের সব থেকে মূল্যবান কাস্টমারকে দীর্ঘ সময় ধরে উত্ত্যক্ত করেছ। এর জন্য তোমার কত বড় শাস্তি হতে পারে জানো সেটা?
যদিও পরক্ষণেই আবার শশীধরের মনে হল, সে তো নিজেই এই ভিখারির বেশে থাকা কোটিপতিকে চিনতে পারেনি, তাহলে শুধু শুধু ঈপ্সিতাকে দোষ দিয়ে লাভ কি? তবে সে যে এত কাণ্ড ঘটাবে তা ভাবতে পারেনি শশীধর। সে তখন ঈপ্সিতাকে ডাকল, ঈপ্সিতা, এদিকে একবার শোনো, কথা আছে। শশীধর তার হাত ধরে নিজের কেবিনে নিয়ে গেল। ধরাম করে দরজাটা বন্ধ করার আওয়াজ এলো। শশীধর বলতে শুরু করে, তুমি জানো উনি কে? তোমার কোনো ধারণা আছে? ইনি হচ্ছেন সেই রহস্যময় রায়, যার নাম লুব্ধক সিংহ রায়, রায় পরিবারের উত্তরাধিকারী, হিমাদ্রি সিংহ রায়ের নাতি। তোমার হয়তো জানা নেই, আমাদের যত ব্রাঞ্চ আছে তার মধ্যে একমাত্র এই রায় পরিবারের অ্যাকাউন্টই সব থেকে বড়, কারণ সবচেয়ে বেশি পরিমাণ টাকা আর সম্পত্তি এদের রয়েছে। চাইলে এই ব্যাংকের সব কাস্টমারকে কিনে নেওয়ার ক্ষমতা আছে ওই ছেঁড়া প্যান্ট পরা ছেলেটার। লুব্ধক সিংহ রায় নামটা শোনার পর থেকেই কেমন যেন ঈপ্সিতার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে যখন ব্যাংকে জয়েন করেছিল তখনই রায় পরিবার আর তাদের সম্পত্তির ব্যাপারে বলা হয়েছিল। শশীধরের কেবিনের দরজা খুলল, তারা দুজনেই বেরিয়ে এলেন। ঈপ্সিতা লাকির দিকে ড্যাব ড্যাব করে চেয়ে রইল। ব্যাংকের সব কাস্টমার তাকিয়ে থাকে লাকির দিকে। ঈপ্সিতার উদ্দেশ্যে শশীধর তখন বলেন, এখন তোমার প্রথম কাজ হলো পুলিশকে ফোন করা আর বলা যে আমরা ভুল করেছি। তারপর লুব্ধক বাবুর কাছে হাত জোড় করে ক্ষমা চাও। তিনি যদি তোমাকে ক্ষমা করেন তাহলে তুমি এই যাত্রায় বেঁচে গেলে, তা না হলে চাকরিটা আমি বাঁচাতে পারবো না। এই কথা শোনা মাত্রই ঈপ্সিতা স্টান্ড হয়ে যায়। একই জায়গায় থম মেরে দাঁড়িয়ে থাকে সে। তার মনে হচ্ছিল এত কিছু সে জানবেই বা কি করে, কিন্তু তার এই ভুলে যে ব্যাংকেরও অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারত সে কথাও আবার তার মাথায় ঘোরাফেরা করছিল। আমার আর বাঁচার কোনো রাস্তা নেই মনে হচ্ছে। নিজেকে এই কথা বলেই ফোনটা বের করে পুলিশ স্টেশনে কল করল ঈপ্সিতা। পুলিশকে ফোন করে সে বলল, বিরাট ভুল করে ফেলেছে। এতক্ষণ যাকে অপরাধী, খুনি আর বখাটে ছেলে ভাবছিল, সে আসলে শহরের এক বড় লোক আর এই ব্যাংকের সবথেকে মূল্যবান কাস্টমার। পুলিশ সবকিছুই শুনল, কিন্তু ওপার থেকে উত্তর এলো, সবই বুঝলাম ম্যাডাম, কিন্তু এতক্ষণে থানার গাড়িটা বেরিয়ে গিয়েছে, হয়তো আপনাদের ব্রাঞ্চেও পৌঁছে গিয়েছে। আপনার যা বলার ইন্সপেক্টরকেই না হয় বলবেন। এই কথা বলেই পুলিশও ফোনটা কেটে দিল। মনে মনে ঈপ্সিতা বলল, ব্যাস আমি মরে গেলাম। সে যেন মুহূর্তে কাঁপতে শুরু করে দিল। কি বলবে, কি করা উচিত আর কি করা উচিত নয় বুঝে উঠতে পারছিল না সে। এবার লাকির কাছে ক্ষমা চাওয়া ছাড়া কোনো উপায় নেই। খুব টেনশনে সে নিজেকে বলল, এই ছেলেটা যদি আমার নামে মানহানির অভিযোগ করে তাহলে কি করব আমি? এই চাকরিটা তো যাবেই, জীবনে অন্য কোথাও আর চাকরি পাবো বলেও মনে হয় না।
সে দেখল লাকি তার দিকে তাকিয়ে আছে। এদিকে শশীধর লাকিকে বসিয়ে জল খাইয়ে শান্ত করার চেষ্টা করছিলেন, কিন্তু ইপসিতা ব্যাপারটা বেগতিক বুঝেই লাকির দিকে এগিয়ে যায়। সে খুব ভালো করেই বুঝতে পারছে যে ক্ষমা চেয়েও তার ভাগ্যের খুব একটা পরিবর্তন হবে না। তাও একবার শেষ চেষ্টা করে দেখতে গিয়ে সে লাকিকে বলে বসে, স্যার, বিরাট বড় ভুল করে ফেলেছি। এত বড় ভুল হয়ে যাবে বুঝতেই পারিনি। আমি আসলে আপনার। লাকির জামা আর ছেঁড়া প্যান্টের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে ইপসিতা বলল, ভেরি সরি স্যার, আমাকে ক্ষমা করে দিন। আপনাকে এই ঝঞ্ঝাটের মধ্যে ফেলার কোনো উদ্দেশ্যই আমার ছিল না। আমি যা করেছি এই ব্যাংকের নিরাপত্তার কথা ভেবে। এই ব্যাংকের নিরাপত্তা নিশ্চিত করাটা আমার ডিউটি। আশা করি আপনি আমার দিকটা বুঝবেন। লাকি বলে ওঠে, ঠিক আছে, আমার কোনো সমস্যা হয়নি, কুল থাকুন, এমন কিছু হয়নি। লাকি তার হাত থেকে প্লাটিনাম কার্ডটা নিয়ে চলে গেল। ইপসিতার মনে হলো সে যা শুনল তা ঠিক তো? এত কাণ্ডের পরেও সে তাকে ক্ষমা করে দিয়েছে। ইপসিতার একটু কষ্ট হলো। তার মনে হলো এই লোকটার এত বড় মন, আর তার সঙ্গে সে কিনা এমন ব্যবহার করল। এদিকে লাকিও যেন নিজে বিশ্বাস করতে পারছিল না যে হঠাৎই সে এতটা জরুরি ব্যক্তি হয়ে উঠবে। রাতারাতি ধনী হয়ে গেছে বলে এত কদর তার। এই সব কিছুই যেন লাকির কাছে দিবা স্বপ্নের মতোই মনে হচ্ছিল। কিন্তু এত টাকা দিয়ে লাকি কি করবে? রাতারাতি ধনী হয়েই কি তার জীবন বদলে যাবে? এত টাকা তাকে কোন দিকে নিয়ে যাবে? এরপরের গল্প জানতে হলে শুনতে থাকুন পকেট FM।